Dhaka Sundarban রুটে যুক্ত হলো এমআর এন্টারপ্রাইজের আরও এক ইউনিট অত্যাধুনিক মডেলের বিলাসবহুল sleeper coach AC bus. MR এন্টারপ্রাইজের উদ্যোগেই এই স্লিপার বাসটিকে তৈরি করেছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ ক্লাচ মোটরস থেকে। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই বাসের সুযোগ সুবিধাগুলো এবং এই বাসের ভাড়া কত হবে, বাসটি কোন কোন রুটে সার্ভিস দিবে ইত্যাদি বিষয়। ভিডিওটি শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে। আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পেজের পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এমআর এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এক ইউনিট অত্যাধুনিক মডেলের বিলাসবহুল স্লিপার কোচ এই বাসটিকে, যা তৈরি করা হয়েছে আমাদের দেশেরই জনপ্রিয় ওয়ার্কশপ ক্লাচ মোটরস থেকে। মানুষ সর্বদাই প্রত্যাশা করে নতুন ও ভালো কিছুর জন্য। সেই কথা মতোই মানুষের প্রত্যাশা পূরণের অঙ্গীকার নিয়ে MR Enterprise ঢাকা, সাতক্ষীরা, শ্যামনগর ও সুন্দরবন রুটে যুক্ত করল আরও এক unit sleeper coach AC bus. MR এন্টারপ্রাইজের হয়ে ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে শ্যামনগর ও সুন্দরবন পর্যন্ত সার্ভিস দিবে এই বিলাসবহুল বাসগুলো। সেক্ষেত্রে সিঙ্গেল বেডগুলোর জন্য ভাড়া হবে 2000 টাকা এবং ডাবল বেডগুলোর জন্য গুনতে হবে 4000 টাকা। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাসের সাইড বডির কাজ এবং পেন্ট স্কিম বেশ ভালো লেগেছে আমার কাছে। অনেকের কাছে মনে হতে পারে বাহিরের কোনো দেশ থেকে এই বাসগুলোকে ইনপুট করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে ক্লাচ মোটরস। দেশের এই ওয়ার্কশপগুলোর কারণেই কিন্তু খুবই অল্প খরচের মাধ্যমেই বাস মালিকরা এই স্লিপার বাসগুলো তৈরি করতে পারছে। নিজেদের দেশেই এই বিলাসবহুল বাসগুলো তৈরি হচ্ছে বলে লাখ লাখ টাকা ইনপুট খরচ বেঁচে যাচ্ছে এই বাসগুলোতে। তাই অল্প খরচে যারা স্লিপার বাস তৈরি করতে চান তারা ক্লাচ মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বারটি আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যে কোনো মডেলের বাস বানাতে চাইলে যোগাযোগ করতে পারেন।
বাসটির রিয়ার সাইডের কথায় যদি আসি তাহলে উপরে এলইডি বার লাইটের মতো দেওয়া হয়েছে। পাশাপাশি লাক্সানার দুটি অরিজিনাল টেল লাইট কিন্তু এই বাসগুলোতে ইউজ করা হয়েছে। পিছনের এই টেল লাইটগুলোর কারণে কিন্তু বাসের সৌন্দর্য আরও অনেকটা বেড়ে গেছে বলে আমি মনে করি। বাসের ফ্রন্ট এবং বডি ফিনিশিংয়ের ডিজাইনও ছিল দেখার মতো। বিশেষ করে বাসের হেডলাইট ও টেল লাইটের কারণে বাসের ফিনিশিংয়ের সৌন্দর্য আরও অনেকটা বেড়ে গেছে। পাশাপাশি অরিজিনাল হেডলাইট কিন্তু এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাক্সানা বাসে যে হেডলাইটগুলো ইউজ করে ঠিক একই হেডলাইট এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে, যে হেডলাইটগুলো কিন্তু অনেকটাই দামি বলা যায়। এই বাসগুলোর দাম সম্পর্কে যদি আসি তাহলে প্রায় ৮০ থেকে ৯০ লাখ টাকার মতো খরচ হয়েছে এই বাসগুলোতে। অশোক লেল্যান্ড ১২ মিটার চেসিসের উপরে এই বাসগুলোকে তৈরি করা হয়েছে। ভারত থেকে নিয়ে আসা হয় অশোক লেল্যান্ডের এই বাসের চেসিসগুলো, যেখানে এই বাসগুলোর চেসিসের দাম পড়ে প্রায় ৪৫ লাখ টাকার মতো। আর বাসের বডির পিছনে খরচ হয় আরও ৩০ থেকে ৩৫ লাখ টাকার মতো। সব মিলিয়ে প্রায় ৮০ থেকে ৯০ লাখ টাকার মতো খরচ হয় এই বাসগুলোতে। চলুন এখন বাসের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ এই বাসের ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। স্লিপার এই বাসগুলোতে কিন্তু ড্রাইভারের ককপিট এবং যাত্রীদের অবস্থা টোটালি সেপারেট করা থাকে, মানে ড্রাইভারের সিট আর যাত্রীদের সিটের মাঝে একটি দরজার মাধ্যমে ভাগ করে দেওয়া হয়েছে, যাতে ভিতরে থাকা যাত্রীদের বাইরের কোনো শব্দ দূষণের আওয়াজ না আসে। ড্রাইভারের ড্যাশবোর্ডের প্রসঙ্গে যদি আসি তাহলে ড্যাশবোর্ডে কিন্তু বেশ কয়েকটি ফিচার রয়েছে। বাসটিতে এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধা রয়েছে এই বাসগুলোতে। এছাড়া এই বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে ১৪০ কিলোমিটার পার আওয়ার। এমআর এন্টারপ্রাইজের এই বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট ৩০টি বেড রয়েছে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসটিকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে ১৫টি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি ১৫টি বেড। একই ফরমেশনে রয়েছে এই বাসের বেডগুলো, যার মধ্যে ১০টি রয়েছে সিঙ্গেল বেড এবং বাকি ১০টি হচ্ছে ডাবল বেড। রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি করে বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য।
দুটি করে বেড রয়েছে বাসের লেফট সাইডে। প্রতিটি বেড কিন্তু যথেষ্ট বড় এবং আরামদায়ক বলা যায়। এটি হচ্ছে একটি কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সভাবে শুয়ে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। এছাড়া পায়ের সামনের দিকে রয়েছে জুতা রাখার দুটি বক্স এবং যাত্রীদের বিনোদনের জন্য প্রতিটি বেডের সাথে একটি করে টেলিভিশন দেখার ব্যবস্থা। পাশাপাশি প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কিন্তু 2 পিন ও 3 পিনের প্লাগের ব্যবস্থা রয়েছে। তাই যাত্রাপথে ভ্রমণ করার সময় আপনার মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে আর কোনো চিন্তিত হওয়া লাগবে না, কারণ আপনি ট্রাভেল করার সময় প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার, যেটির মাধ্যমে আপনি এসির বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসে উপরে এবং নিচে মিলিয়ে মোট 10টি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে বেডগুলোর সামনের পায়ের নিচের দিকে পেয়ে যাবেন জুতা রাখার বক্স, একটি টেলিভিশন, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু পেয়ে যাবেন 2 পিন ও 3 পিনের প্লাগ। মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এই সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবে ট্রাভেল করতে পারবেন। এছাড়া উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইট সিনারির ভিউগুলো বেশ ভালোভাবেই এনজয় করতে পারবেন। এখানে উপরে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার বেড কেবিন বলা হয়। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোর উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি কেবিন রয়েছে এই বাসটিতে। এছাড়া এই বাসটিতে কিন্তু উন্নত মানের এসি ব্যবহার করা হয়েছে, যেটি ফরেন ইম্পোর্টেড, অর্থাৎ অরিজিনাল। যেহেতু এই বাসগুলো অশোক লেল্যান্ড 12 মিটার অর্থাৎ 12 মিটার চেসিস কিন্তু এই বাসগুলোতে আপনারা পাবেন, যেখানে নর্মাল বাসগুলোতে কিন্তু আপনারা 11 মিটার চেসিস পেয়ে থাকেন। তো 1 মিটার বেশি থাকার কারণেই কিন্তু স্লিপার বাসগুলো তৈরি করা সহজ হয় এই চেসিসের উপর। তাই স্লিপার বাসের জন্য এই চেসিসগুলো খুব বেশি জনপ্রিয়। পাশাপাশি এই বাসগুলোর পিছনে কিন্তু এয়ার সাসপেনশনের সুবিধা পাচ্ছেন এবং এই বাসগুলোতে কিন্তু রিটার্ডারের সুবিধা রয়েছে। তো সব মিলিয়ে স্লিপার বাসগুলোর জন্য এই চেসিসগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি জনপ্রিয় দেশের বাস মালিকদের কাছে। এছাড়া বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরে এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও প্রিন্ট দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেলের বাসগুলো।
তো সব মিলিয়ে এই বাসটির বডির পিছনে কিন্তু M.R Enterprise যেরকম টাকা খরচ করেছে ঠিক একই রকম উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছে Clutch Motors. Headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর থেকে শুরু করে বাসের ভিতরে সিট সহ বেশ ভালো কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। এত সুন্দর কাজ আর কোয়ালিটিপূর্ণ বাস তৈরি করার জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ক্লাচ মোটরস। আপনাদের কাছে এমআর এন্টারপ্রাইজের এই স্লিপার বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।